ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি, ঈদ মোবারক। ঈদের দিন সকালবেলা আমার হাজব্যান্ড নামাজে চলে গেল, তো বিদায় দিয়েই আমি রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তো সবাই অবাক হবেন আসলে ঈদের দিন সকালে কেন মাছ রান্না করছি। আমার ছোট্ট পাখিটা ও আবার এমন কিছু খেতে চাইবে যেটা আমার রান্না হয়তো করা থাকবে না, সেই জিনিসটাই ও খেতে চাইবে। তো ওর কথা মাথায় রেখেই আমি সাধারণত চিংড়ি মাছটা রান্না করেছি আলু দিয়ে। ও ঝাল খেতে পারে না, যার জন্য ওর জন্য আমি সবসময় মরিচ ছাড়া রান্না করি। ইনশাল্লাহ আস্তে আস্তে শিখবে, এখন ছোট মানুষ। তো আমাদের সকালের নাস্তার জন্য এখানে আমি খিচুড়ি, খিচুড়িটা আসলে আমি রান্না করিনি, বাবা পাঠিয়েছে। আর আমি চিকেন আলু দিয়ে রান্না করেছি ঝোল করে, ডিম ভাজি করেছি সকালের নাস্তার জন্য। খিচুড়ি, আচার এইসবই ছিল সকালের নাস্তা। তো এই তো আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি, খাবো। আসলে প্রতিবার কোরবানির ঈদে এটা হয়, বাবা আমার জন্য খিচুড়ি পাঠিয়ে দেয় উপর থেকে, আর আমি বাবার জন্য মাংস রান্না করে পাঠাই। মিলেমিশে সকালের নাস্তাটা আমাদের হয়ে যায়। তা আমি খুব মজা করে খিচুড়িটা খেয়ে নিয়েছি। এখন আমি লিচুর পুডিংটা কেটে নিচ্ছি, আমার হাজব্যান্ড খাবে, সো ওনার জন্য আমি ডেজার্টটা আর কি রেডি করে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষে আমি চলে আসলাম আবার রান্না বান্নাতে। এখানে আমি পোলাও রান্না করে নিয়েছি, সাসলিক ভেজে নিয়েছি, কাবাব ভেজে নিয়েছি। দুপুরের খাবারটা আসলে রেডি করে নিয়েছি। আর বাচ্চারা খাবে বা হুটহাট দেখা যায় কেউ না কেউ বাসায় আসে ঈদের দিন, তখন খাবারটা রেডি থাকলে একটু কাউকে খাবারটা দেয়া যায়। আর আমার ভালো লাগে আসলে রান্না বান্না করে ঘরে সাজায় রাখা, বা কেউ আসলে আমি খেতে দিতে পারি। তো এইভাবে আমি টেবিলটা সেট করে নিয়েছি। রান্না শেষে সুন্দর করে টেবিলে সব কিছু সাজিয়ে নিয়েছি, কারণ আমার একটা গেস্ট আসার কথা ছিল। তো আমি ওই ভাইয়ার জন্য খাবারটা সাজিয়ে দেন যাব এখন বাচ্চাদেরকে রেডি করার জন্য। যেহেতু ঈদের দিন, অবশ্য আমার ঈদের দিন একটু দেরি হয়ে গিয়েছিল, সব রান্নাবান্না শেষ করতে করতে প্রায় একটা দেড়টা বেজে গেছে। এই তো পাখিকে আমি রেডি করে দিয়েছি। পাখি এখন মেকআপ নিয়ে ব্যস্ত। তার মনটা বেশি ভালো ছিল না, কারণ তাকে মেকআপ বক্স পছন্দ মতো কিনে দেওয়া হয়নি। তো বলেছি নেক্সট টাইম ইনশাল্লাহ কিনে দিব। এই তো আমার বাবা পাখি সবাইকে রেডি করে দিয়েছি, তারা এখন যাচ্ছে গরু কাটা দেখতে। রেডি হয়ে তারা তাদের আব্বার সঙ্গে গরু কাটা দেখতে যাচ্ছে। তা আমরাও ছোটোবেলায় এভাবে দেখেছি। তো ওরা যখন যেতে চায় আমি তখন ওদেরকে বললাম যাও দেখো, কারণ আমাদের ছোটোবেলাটা কিন্তু এভাবেই কেটেছে। কোরবানি ঈদে গরু কাটা দেখতাম, দেখতে ভালো লাগতো। তো আমি চাচ্ছিলাম আমার বাচ্চারাও সেই ব্যাপারটা এনজয় করুক। তো আমি একটু দেখছি যে মাংস যেহেতু আসতে দেরি হচ্ছে, আমি এখানে গোসল করে আমি একটা রিলস বানিয়েছি, এটা হয়তো সবাই দেখেছেন।
তো আমি বাচ্চাদের সাথে একটু রিলস বানাচ্ছি, ভিডিও করছি, এর মধ্যে আমাদের মাংস চলে আসছে। তো আমার ছোট পাখি আসছে, এখানে মাংস ধরবে। ওর এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে। আমি বললাম যে তুমি ধরো, আমি তোমাকে একটু ভিডিও করি। ওর কাছে নরম নরম লাগছে, আম্মা নরম নরম লাগছে, অনেক তুলতুলে লাগছে, ভালো লাগছে। বাচ্চা মানুষ। এর মধ্যে খালাও চলে আসছে। এখন খালা আমাকে একটু মাংস রেডি করে দিবে। তো আমি মাংস একে একে বলেছি যে রেডি করে দিতে, তাহলে আমি রান্না করব। এদিকে খালা রেডি করছে, অন্যদিকে আমি ওজন করে দেওয়া, মানুষকে দেওয়ার জন্য, সবাইকে দেওয়ার জন্য, ফ্রিজে রাখার জন্য রেডি করছিলাম। আসলে ফ্রিজে যে নিজেদের খাওয়ার জন্য রাখছি তা কিন্তু না, দেখা গেছে যে ময়লাওয়ালা, তারপর আমার রিক্সাওয়ালার চাচা আর কি পরিচিত আরও দূর দূরান্তে কিছু মানুষ থাকে, এদের সবাইকে মাংস দিতে হয়। তো ওনাদের জন্য কিন্তু ফ্রিজে রাখতে হয় যে ওনারা পরে এসে নিবে, শুধু নিজেদের খাওয়ার জন্য তো আর রাখা হয় না। আর এছাড়াও তো মানুষ এসেছে বাসায়, তাদেরকে দেয়া হয়েছে, ওই ভিডিওগুলো করা হয়নি। তা আমি এখানে মাংস রান্না করতে করতে নিজের ভিডিও একটু করে নিচ্ছিলাম, ভালো লাগছিল। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এই তো দেখেন কি সুন্দর লোভনীয় চেহারা হয়েছে। আর ঈদের দিন আমরা আইসক্রিম খাবো না সেটা তো হয় না। বাচ্চারা ওর আব্বার সঙ্গে গিয়ে আইসক্রিম কিনে নিয়ে আসছে। এখন আমরা সবাই ঈদের আনন্দটা আইসক্রিম খেয়ে এনজয় করব। কোরবানি ঈদে আসলে বাইরে বের হতে ভালো লাগে না, রাস্তায় ময়লা থাকে, গন্ধ থাকে। তো ওরা আইসক্রিম খাচ্ছে, আমি ভাবলাম আমিও একটু আইসক্রিম খেয়ে নেই, যে যার পছন্দ মতো আইসক্রিম খাচ্ছিলাম। আর এই দেখেন আমার পাকা বুড়িটা সারা মুখ নোংরা করে ফেলেছে, মনে হয় আমরাও ছোটোবেলা তাই করতাম। যাই হোক, রাতে বাবা আসছিল, আমার শ্বশুর, আন্টি, বাবা সবাই আসছিল। তো বাবা নাস্তা খাবে, চা খাবে রাতে। তো আমি চা রেডি করছিলাম বাবার জন্য, আর নাস্তা খাচ্ছিল বাবা। আন্টি বাবা নাস্তা চা এগুলো দিয়ে রাতের খাবার খাবে না, বলল যে এগুলো খেলেই পেট ভরে যাবে। তা আমাদের ঈদটা এভাবেই কাটলো, খুবই আনন্দে, খুবই মজা করে। সবাই সাথে থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আর আমার বাচ্চাদের জন্য মাশাল্লাহ বলবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অবশ্যই নেক্সট কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।